আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আপনারা দেখতেছেন ইন্ডাস্ট্রিয়াল টালিটিনের আমাদের কারখানা। এখানে লাল কালারের টালিটিন তৈরি হচ্ছে। তো এই যে টালিটিনটা দেখতেছেন এটা পাশে হলো আটত্রিশ ইঞ্চি। আর এটা আপনি ক্যাঙ্গারু ব্র্যান্ডের নিতে পারেন, ইন্ডিয়া নিতে পারেন বা বাংলাদেশি ব্র্যান্ড ব্র্যান্ডের নিতে পারেন। এগুলোর মধ্যে হবে আপনার টালিটিনটা আটত্রিশ ইঞ্চি। এই লাল নীল সবুজ কালার এখানে প্রায় আটটা কালার হবে। আর এছাড়া আরেকটা মাল পাওয়া যায় যেটাকে আমরা জাপান, কোরিয়া, তাইওয়ান বলি। এই যে এইখানে যেটা দেখতেছেন এটা হলো জাপানি মাল। এই জাপানি মালটার পাশে হবে প্রায় পাশে আপনি ছিচল্লিশ ইঞ্চির মতো হবে। এই ছিচল্লিশ ইঞ্চি যখন আপনি একটা সঙ্গে চালে আরেকটা জোড়া দিবেন তখন প্রায় আপনি চল্লিশ ইঞ্চি টিকবো। আর যেটা আটত্রিশ ইঞ্চি ওটা একটার সঙ্গে আরেকটা জোড়া দেওয়ার পরে পাশে আপনার তেত্রিশ ইঞ্চি টিকবে। সেক্ষেত্রে আপনারা যখন আমাদের কাছ থেকে এই মালামালগুলো নেবেন, আমাদের শোরুমে বা অফিসে সব ধরনের মালই আছে। এখানে গ্রে কালার আছে, ব্ল্যাক আছে, আপনার লাল, নীল, সবুজ, সাদা, বিক্রেট, off white, orange, blue, mist green সবগুলা কালারই আমাদের কাছে আছে। আর এছাড়া যে কালারগুলো প্রয়োজন আপনার, আপনি অর্ডার করলে আমরা দিতে পারবো। আরেকটা ডিজাইন আছে বাঁশ টালি ডিজাইন, মানে বাঁশের মতো যে ডিজাইনটা, এই বাঁশ টালিটা আমাদের কাছে শুধুমাত্র লাল কালারই পাবেন। আপনার এই বাঁশ টালিটার পাশ হবে পাশে সাতত্রিশ ইঞ্চি, আর এটা ছয় ফুটের নিচে হবে না এবং বারো ফুটের উপরে হবে না। যার কারণে এই বাস টালিটা যারা নেবেন তারা অবশ্যই হিসাব করে মালের ওইভাবে সাইজ বাইর করে আমাদের কাছে অর্ডার করবেন। এটাও একটা সঙ্গে আরেকটা জোড়া দেওয়ার পরে তেত্রিশ ইঞ্চি টিকবো। এখন আমাদের কাছে যতগুলো মাল পাওয়া যায় ঘর করার জন্য আপনি যত ধরনের আইটেম প্রয়োজন সেক্ষেত্রে সবগুলা মালই নিতে পারবেন। এখন নতুনত্ব যে আরেকটা আইটেম আসছে স্যান্ডউইচ প্যানেল। এই স্যান্ডউইচ প্যানেল দিয়ে অনেকে ঘর, কলকারখানা, ফ্যাক্টরি, অফিস এগুলা করে। এতে আপনি হিট প্রুফ, সাউন্ড প্রুফ দুইটাই হয়। আপনাদের যাদের এই ধরনের স্যান্ডউইচ প্যানেল দরকার বা আপনার আমরা যতগুলো আইটেম বিক্রি করি সবগুলো আইটেমের মধ্যে আপনি যেটাই প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওই মালামালটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এই স্যান্ডউইচ প্যানেলগুলো আপনি পাবেন তিন ধরনের। একটা হলো আপনার ককশিট দিয়ে তৈরি করা, আর একটা হলো আপনার পিইউ দিয়ে তৈরি করা, আর একটা হলো আপনার গ্লাস উল দিয়ে তৈরি করা। আর এছাড়া আমাদের শোরুমে সব ধরনের মালই আছে। আপনার জালট আছে কয়েক ধরনের, প্রোফাইল টিন আছে ইন্ডাস্ট্রিয়াল, আপনার স্ক্রু, ফোম, টেপ, টুয়া, গাটার, সি পার্লিং, জেট পার্লিং, আপনি সব ধরনের মালই আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। যে কোনো মাল আপনি অর্ডার করবেন। অনেকেই ভাবে যে অর্ডার করলে যদি মাল না পান, ইনশাল্লাহ আশা করি আপনি দুই টাকার মাল অর্ডার করেন বা দুই লাখ টাকার অর্ডার করেন, দশ টাকার করেন বা দশ লাখ টাকার অর্ডার করেন, ইনশাল্লাহ আপনি যে কোনো মাল অর্ডার করবেন, আমরা আমাদের অফিসিয়াল নিয়ম অনুযায়ী আপনার মালটা ইনশাল্লাহ পাঠিয়ে দিব। আর আপনি যে কোনো মাল নিতে পারেন, যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো থিকনেস। যখন যদি কোনো প্রয়োজনে বা অপ্রয়োজনে আসতে না পারেন সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে ইনশাল্লাহ আপনি যে ঠিকানা দেবেন ওই ঠিকানা আমরা এই মালামালগুলো পাঠিয়ে দিতে পারবো।
আমাদের কাছে সব ধরনের প্রোফাইল আছে। এই প্রোফাইলের ক্ষেত্রে আপনার ছত্রিশ ইঞ্চি পাশ আছে, তেত্রিশ ইঞ্চি আছে, আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি পাশ আছে, সব ধরনের মালই আছে। আপনি যেটা প্রয়োজন, টালি, প্রোফাইল, স্যান্ডউইচ প্যানেল, বাঁশ টালি বা জাপানি টালি, সব ধরনের মালই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নবাব স্টিলের মাধ্যমে এই মালামালগুলো সারা বাংলাদেশে আপনি ডেলিভারি করতে পারবেন। আর অফিসিয়াল, আনঅফিসিয়াল সব ধরনের মালই আপনি যা চাইবেন, যেভাবে চাইবেন ইনশাল্লাহ আমরা সেভাবে দিতে পারবো। সব ধরনের মালের জন্য যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।